ছেলে না হওয়ায় বিয়ের 6 বছর পর 5 বছরের কন্যা সন্তান ও স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টা করলেন স্বামী। অগ্নিদগ্ধ 5 বছরের নাবালিকার মৃত্যু হলো এদিন। শুক্রবার বিকেলে জামাইয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন মৃত শিশুর দিদা। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের। চাঞ্চল্য রায়গঞ্জে। পুত্র সন্তান জন্ম দিতে না পারায় বিয়ের 5 বছরের মাথায় স্ত্রীকে বেধড়ক মারধর করার পাশাপাশি কন্যা সন্তানের গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ায় খুন করল বাবা। গতকাল রাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রায়গঞ্জ থানার গৌরীগ্রাম পঞ্চায়েতের নরম কলোনি এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় ওই নাবালিকাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় এনআরএস মেডিকেল কলেজে রেফার করে কর্তব্যরত শল্য চিকিৎসক। এদিন দুপুরে কলকাতায় নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই নাবালিকার। এই ঘটনায় বিকেল 5টা নাগাদ ওই নাবালিকার দিদা রায়গঞ্জ থানায় জামাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও অভিযুক্ত বাবা মেয়ের মৃতদেহ নিয়ে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বাবার বিরুদ্ধে এদিন সন্ধ্যে 6টা নাগাদ ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 6 বছর আগে রায়গঞ্জ থানার গৌরীগ্রাম পঞ্চায়েতের বিরাহিম খন্ডের বাসিন্দা গয়ামণি দাসের সঙ্গে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের নরম কলোনির বাসিন্দা হীরেন্দ্রচন্দ্র দাসের বিয়ে হয়। বিয়ের 1 বছর পর তাদের একটি কন্যা সন্তান প্রসব করে সেই মহিলা। তাতে খুশি ছিলেন না অভিযুক্ত জামাই। এরপর তিনবার গর্ভে শিশু এসেছিল। আলট্রাসোনোগ্রাফি করে লিঙ্গ নির্ধারণ করে প্রত্যেকটি সন্তান মেয়ে থাকায় তিনবারই বাচ্চা নষ্ট করতে বাধ্য করায় তার স্ত্রীকে। বিয়ে 6 বছর পর এখন ছেলের জন্য স্বামী ফের বিয়ে করবে বলে বছরখানেক ধরে প্রতিবেশী গ্রামের এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। বাধা দেওয়ায় প্রায় শারীরিক ও মানসিক অত্যাচার করত ওই বধূকে। তাকে কথায় কথায় গলা টিপে মারধর করে বাদ যায়নি নাবালিকা কন্যা সন্তানটাও তার। গতকাল রাতে স্ত্রীকে গলা টিপে খুন করতে গেলে বাধা দেয় মেয়ে। মেয়ের ও স্ত্রীর গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেয় সেই যুবক। স্ত্রী কোনো ক্রমে বাঁচলেও অগ্নিদগ্ধ হয় 5 বছরের কন্যা সন্তান। এই প্রসঙ্গে মৃত নাবালিকার দিদা আরতি সিংয়ের অভিযোগ, 6 বছর আগে আমার মেয়ের সঙ্গে অভিযুক্ত জামাইয়ের বিয়ে হয়। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর থেকেই আমার মেয়ের ওপর মানসিক ও শারীরিক নির্যাতন করত। মারের হাত থেকে বাদ যেত না আমার 5 বছরের নাতনিও। গতকাল রাতে আমার মেয়ের গায়ে ও নাতনির গায়ে কেরোসিন তেল ঢেলে মদ্যপ অবস্থায় গায়ে আগুন লাগিয়ে দেয়। আমার মেয়ে সেখান থেকে কোনো ক্রমে পালিয়ে বাঁচলেও অগ্নিদগ্ধ হয়, গুরুতর জখম হয় আমার নাতনি। গুরুতর জখম অবস্থায় গতকাল রাতে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করি আমরা। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শুক্রবার দুপুরে কলকাতায় রেফার করে কর্তব্যরত শল্য চিকিৎসক সঞ্জয় শেঠ। নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় আমার নাতনির। আমি রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমি চাই অভিযুক্ত জামাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি অভিযুক্ত বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। রায়গঞ্জ থানার আইসি বিশ্বেশ্বর সরকার বলেন, লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাবাকে দ্রুত গ্রেফতার করা হবে।
হিরঞ্জয় চন্দ্র দাস। গৌরী।
গৌরী কোথায়? নরম কলোনি?
নরম কলোনি। ময়না দাস। 5 বছর 3 মাস না 4 মাস হলো।
ছিল।
ওই সোলারঘাটে মারতে নিয়ে, কুপি জ্বালাতে নিয়ে আগুন ধরে গেছিলো। ওই মোমবাতি আনতে গেছিলাম পাশের দোকানে। আমরা কেমন করে বলবো?
তোমার
পয়সা দিয়ে পাঠাইছি, পর দিল না। তারপর আমরা খাইতে বসবো, সারাদিন আর না খাওয়া। তো ওই কুপিটা আছে তোমাদের, তেলটা ঢালি। আর মেয়েকে বলছে সেলাই করে, কয়, এই যে আমার কাছে। তাহলে তো একটু জ্বালাতো, রাতে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। ও জ্বালাইতে নিয়ে ওরা ফায়ারিং করে দিল। গয়ামণি দাস। আমি চাষি গৃহস্থী করি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।